मुरझा हुआ है, वो एक थैली खाना दे के गए। রশিদ আহমদ গাঙ্গুহি সেই কাজ করুনিটাকে ডাকলেন আর বললেন, हमारा घर का भेद खुदा के अलावा किसी को नहीं बताया, तुमने क्यों बताया? তোমার আজ সে নौकरी খতম। ইসলাম ওলি আল্লাহদের ইতিহাস চারি মেরে চেয়ে বেড়াবে, মেয়ে বেড়াবে, ইসলাম বলছে না। খবরদার গুণীজনেরা, জ্ঞানীজনেরা, সেই রশিদ আহমদ গাঙ্গুহি জবরদস্ত আল্লাহর ওলি, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ, ইয়াহিয়া সাহেবের ওস্তাদ। ইয়াহিয়া সাহেবের ছেলের নাম জানেন? কে বলবে দেখি, দাঁড়ান। হযরত মাওলানা ইয়াহিয়া সাহেব বজলুল মজহুদের লেখক, কে বলবেন? জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইয়াহিয়া সাহেবের আওলাদ। গুণীজনেরা কি আউলিয়া আল্লাহরা রেখে গেছেন আমাদের জন্য। পড়ি আর কাঁদি, পড়ি আর কাঁদি, কিছুই হতে পারিনি। আমরা কি হয়েছে একটু বলে দিই, বলবো? এ বাবা, বড় বড় পাগড়ি, বড় বড় টুপি, বড় বড় জামা, তার উপরে মদিনার আতর, নাহলে মক্কার আতর। কোনো দোষের নাই, খুব ভালো, কিন্তু খারাপ কোথায়? গেরুয়া পরিলাম, গান গাইলাম, টাকা পাইলাম, নাম কুড়াইলাম, বাউল হইলাম না। লক্ষ্য রাখবেন, রবীন্দ্রনাথ ঠাকুর বাউল দিকে নিয়ে গবেষণা করেছেন। তার মধ্যে একজনের নাম, গুণীজনেরা, বাউলদের মুরব্বী, বাউলদের লিডার, বাউলদের সর্দার, তাকে নিয়ে গবেষণা করেছেন লালন ফকির। গুণীজনে কি বলছে বাউলরা? গেরুয়া পরিলাম, গান গাইলাম, নাম পাইলাম, টাকা কুড়াইলাম, বাউল হইলাম না। এটা তো আমি ওদিকে বলি নাই। জামা পরিলাম, কোট পরিলাম, আতর মাখিলাম, ওয়াজ করিলাম, পাগড়ি বাঁধিলাম, আলেম হতে পারিলাম না। আলেম আমার এক ওস্তাদ ছিলেন সাজ্জাদ আহমদ মোরাদাবাদী, তিনি আমাকে মেশকাতের জিলদে সানি পড়িয়েছেন। জবরদস্ত ওলি আল্লাহ, কিন্তু জামা পরতেন হুঁটো থেকে দু আঙুল নাম, ছোট, অন্যান্য ওস্তাদদের বড়। তিনি মাদ্রাসার মধ্যে ছিলেন ওলি আল্লাহ, জামা ছোট। বড় জামা দেখিয়ে লাভ হবে না, আপনি যেমন তেমনি থাকবেন। আমি একবার বাঁকুড়ায় ওয়াজ করেছিলাম, বুঝলেন কি, কলারে লেখে দাও, যা ভাবছো তা না। বাবুর্চি আমার থেকে বড় জামা পরে চলে গিয়েছে পাগড়ি বেঁধে। লোকেরা বলছে চলুন হজরত নামাজ পড়ান। ঘুরে দাঁড়িয়ে বলছে আমি কিচ্ছু নই, আমি মাদ্রাসার বাবুর্চি। এখন আপনাদিকে বলছি, জামা পরে লাভ হবে না। ঢিলা জামা নবীর সুন্নাত, পোশাক পরিচ্ছদ নবীর সুন্নাত, সুন্দর হবে নবীর সুন্নাত। তো সবাই আলেম ওলামাদের অনুসরণ করব বলুন ইনশাল্লাহ। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কবরের দেওয়ালে ঠেস না দেওয়া পর্যন্ত তোমাদের মালের মহব্বত যাবে না। এরপর আরেকটু এগিয়ে চলুন, ওই তিরিশ পারা থেকে। আজকে বড় বড় কোরআন শরীফের আয়াত পড়ছি না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। ওয়াইল জাহান্নাম তাদের জন্য যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে। দেড় লাখ আড়াই লাখ ওই আলমারিতে ভরে দাও তো বেবি, চাবি লাগিয়ে দাও। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা হোমাজা লোমাজা করে, গীবত চুগলি লাগা ভাজা, কঠিন পাপ, এতটুকু লাভ নাই। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গীবত ব্যভিচারের থেকেও মারাত্মক, মানে পরচর্চা করা, কারো পিছনে কথা বলা কঠিন পাপ। এবারে আপনাদের মনে হবে তাহলে কোর্টে মামলা করতে পারবো না, উকিলকে তো যে বলবো আমার এই করেছে স্যার, সে লিখবে, দিয়ে তাকে ডাকবে, সমন দিবে, তুমি হাজিরি দাও, তোমার নামে অভিযোগ। পিছনে বললেই কি বল? আল্লাহ বলছেন না, লা ইউহিব্বুল্লাহুল জারা বিসসু মিনাল কওলি ইল্লা মান জুলিম। পিছনে কেউ কথা বলতে পাবে না, কিন্তু যার উপরে অত্যাচার করেছে সে উকিলকে, কোর্টে জজকে বলতে পাবে। গুণী চলে না ইসলাম। সেই কারণে আলেম ওলামা কোরআন হাদিস ফেকা উসুল গীবত নাই করতে পাবে না, কিন্তু আবার সেই কারণে আপনাদেরকে অনুরোধ করছি, যা আছেন সুন্দর আছেন, একটু ভেতর ভার ভালো করে নেন, বার ভেতর ভালো করে নেন। মুনাফেক কাকে বলে? যার বারটা ভালো ভেতরটা খারাপ। আমার মতো পাপি তাপি অসহায় দুর্বল। তাই এই মাদ্রাসা শিক্ষা আর তালিম তালবিলিম এক আজীব গরিব জিনিস, আজীব গরিব জিনিস। সবাই বলুন কোরআন শিক্ষা দেবো আওলার দিকে বলুন ইনশাল্লাহ।
মাদ্রাসার মৌলভী সাহেবরা গেলে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন, কোত্থেকে? বলে হাবিবুল্লাহ সাহেবের ওখান থেকে। বসুন, চা খান, তারপর আপনার সঙ্গতিতে যা হয় আপনি করুন। কোরআনের পৃষ্ঠপোষকতা করা হবে, কোরআন শিক্ষার উপরে অগ্রণী ভূমিকা নেওয়া হবে। সামান্য এক টাকা, দু টাকা, পাঁচ টাকা। আসলে আল্লাহ তো বলে নাই তোমার জমি সম্পত্তি ধান চাল সব দান করে দাও। আসসালামু আলাইকুম, তখন আপনি বলুন ওয়া আলাইকুম আসসালাম। বলুন ভাই, বলুন আমি হাবিবুল্লাহ সাহেবের মাদ্রাসা থেকে আসছি, যদি কিছু সম্ভব হবে ওই কি, বসুন, আল্লাহ দিয়েছে, পাঁচ টাকা দেন, এক কাপ লাল চা খাওয়ান শীতের দিন। আপনি কি বললেন? সব তোমরাই নিয়ে চলে যাও, আমাদের আর খেতে হবে না। সে সব নিতেইছে, কোথাও শুনেছে? সেই কারণে কোরআন শরীফ বলছে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তুমি গলায় হাত বেঁধে কার্পণ্যতা করো না, আমি তোমাকে সব দান করতে বলি নাই, আর তোমাকে কার্পণ্য করতে নিষেধ করেছি। কার্পণ্যতা করিবে না, সব দান করিবে। আসসালামু আলাইকুম মৌলানা শওকত সাহেব, শুনেছি আপনার নামে বেজায় দান, লে কলম লে, লে মানি ব্যাগ লে, লে জামা লে, গেঞ্জি লে, লে লুঙ্গি লে, দিয়ে আন্ডার প্যান্ট পরে ঘর চলে গেল। কি ব্যাপার? সে ও একজন ফকির সাহেব এলো, থাকতে পারিনি, সব দিয়ে দিয়েছি। কোরআন বলছে না, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন, তোমাকে জিজ্ঞেস করছে কতটা খরচ করিব, তুমি বলে দাও প্রয়োজনাতিরিক্ত, স্ত্রী পুত্র পরিজন, আগামী চাষ, মুনিশদের সব দিকে তোমার যেটা বাঁচে সেটা দাও। সেটা কি? হাজারে পঁচিশ টাকা, এক লাখে আড়াই হাজার টাকা, সাড়ে সাতানব্বই হাজার টাকা আপনার। ইসলামের ব্যবস্থাপনা, ইকোনমিক্স আশ্চর্য। হাজারে পঁচিশ টাকা, গরিব গুরব এতিম মিসকিন, নশো পঁচাত্তর টাকা আপনার খাওয়া পড়া ইত্যাদি নানাভাবে গুণীজনেরা জ্ঞানীজনেরা। আজকে হাবিবুল্লাহ সাহেব জলসা দিয়েছে, আমি যখন ঘর থেকে বেরালাম বৃষ্টি, বাবুকে দিয়ে ফোন করলাম না, আমি করলাম, বৃষ্টি হচ্ছে যাব না, ফোনটা ধরলো না। তারপরে ফোন গেল চারটার পরে যে ভাই আসুন, আমি আর যেতে পারবো, শরীরটা এরকম হয়ে আছে। বলে না একবার আসুন।
আল্লাহর কি মর্জি, কি সুন্দর আবহাওয়া, কি পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া, শীতও নাই গরমও নাই। আপনারা এসছেন ছুটে, আমি আপনাদের কাছে কথা রাখছি, মাদ্রাসার বরকত, তালবিলিম, আলেম, এ পৃথিবীর জন্য দারুণ জিনিস, পৃথিবীর জন্য, আমার আপনার জন্য। কে কি বলছে জানি না, কিন্তু আল্লাহ তাআলা মুসলমানদের জন্য বলছে, পৃথিবীর জন্য বরকত, আলেম ওলামা পৃথিবীর জন্য বরকত। একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই বাবারা এইদিকে পাঠিয়ে দেন। আল্লাহ বলছে ওয়াজা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসা, মজলিসে যখন বলা হয় মিলে মিলে বসো, তখন তোমরা ঘেঁষে ঘেঁষে বসো। আমি একবার ওয়াজ করিলাম হযরত, সব দেখছি দরজা দিয়ে বসছে, দরজা দিয়ে পাঁচিলের দিকে বসছে। আমি বললাম এদের নিয়ত গোলমাল, ওইদিকে রান্না করছে, ওই ধার থেকে বসছে। এবারে ঘরওয়ালা হাবিবুল্লাহ সাহেব বললেন ওই ধার থেকে আরম্ভ করুন। তখন ওরা বলছে, বললাম ভাই এইদিকে বসেই না হলো তো, গেল তো। তো ওইটা আপনার নিয়তটা ঠিক নয় যে আমি এইখানে বসবো এই করব। মাদ্রাসায় সবাই মনে রাখবো, আলেম ওলামাদের কদর করব। কি কদর? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইমাম জয়নুল আবেদিন হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমার আওলাদ, একশোটা লোককে তিনি হাদিয়া দিতেন, পাঁচশো টাকা, হাজার টাকা। তিনি মারা গেলে বোঝা গেল তাদের অভাব দেখে যে জয়নুল আবেদিন সাহেব তাদের খাতির করতেন। জয়নুল আবেদিন সাহেব বলছে যে হাদিয়া দিতেন, হাদিয়া দিচ্ছেন, আমরা সবাই হাদিয়া দেবো আলেম ওলামাকে, তালবিলিমকে। পঞ্চাশ টাকা রাখো, আমার জন্য দোয়া করবে, আমার মায়ের জন্য দোয়া করবে। বাবজিরা সোনার লাল্লা, গুণীজন, ন্যায় নিষ্ঠবানেরা, আল্লাহ আল্লাহ মেহেরবান ভাইয়েরা, দিনদার পরেজগার মুত্তাকিরা, খুব ভালো করে শুনুন, বুঝুন আর বোঝার চেষ্টা করেন। আপনি ছিলেন না কাসেম ভাই, আমার আপনার পোশাকের জন্য বললাম। গেরুয়া পরিলাম, বাউল গান গাইলাম, নাম পাইলাম, টাকা কুড়াইলাম, কিন্তু বাউল হইলাম।
দেখে আল্লাহর ওলি, অন্তরে ফাঁকা। সেই কারণে সবাই বলুন আজ থেকে খাঁটি মুসলমান হব, বলুন ইনশাল্লাহ। মুজাহিদে মিল্লাত এসে বসে গেছে, আমি ওনার সামনে আমার চিরচারিত স্বভাব, কাউকে বস করি আমি পাঁচ মিনিট কথা রাখি না। ঠিক আছে কাসিম ভাই, একবার আমার শুনছে চলে যাবে। দর্শক পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার পরের বক্তা আসছেন, কাসেম ভাই একটু পরে বলবেন, আমরা অনুরোধ করলাম যে আপনি পরে বলবেন। আর উনি মুজাহিদ মানুষ, পঞ্চাশ বছর আমরা মুসলমানদের খয়ের খাইতে আছি, জামিয়াত, তবলিগ, মাদ্রাসা, মক্তব, আলেম, ওলামা, এই নিয়ে। আপনি জানেন আলেম দিকে কত ভয় করে। আপনি মিম্বরের সামনে একটা আলেমকে বস করিয়ে দেন, বেফাঁস ওয়াজ করতে পারবে না, বুক কাঁপবে, মোল সাহেব বসে আছে। সেই কারণে আলেমরা সমাজের জন্য অনুগ্রহ, আল্লাহর দয়া, আল্লাহর কৃপা। আলেমদের কদর করুন, এই মাদ্রাসার মূল্য দেন, ছেলে নিয়ে এসে দিয়ে যান। ছেলে আমানত, যে হাবিবুল্লাহ সাহেব আমার এই ছেলেটাকে হাফেজ করে দেন, আলেম করে দেন, সাত পিঁড়ি পেরিয়ে যাবে আপনার। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, দিনদার, পরেজগার, মুত্তাকিরা। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। নিশ্চয়ই যারা ডরিয়ে ডরিয়ে নামাজ পড়েন তারা কামিয়াব হবে, জান্নাতুল ফিরদাউসে যাবে। সব জায়গায় বলো, মসজিদে হাত দিলে হাত ভেঙে দেবো, মায়ের দিকে তাকালে চোখ উবড়ে নেবো, কিন্তু মসজিদে এসে বলুন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমান। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। আর যারা বাজে কাজ থেকে নিজেকে দূরে রাখে, যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, সরকার, ভিডিও, ভিসিআর, টিভি, টেলিভিশন, শতরঞ্জ, কেরাম, জুয়া, লটারি, সব বাজে কাজ, এর থেকে যারা দূরে থাকে জান্নাতুল ফিরদাউসে যাবে। আপনি পেরিয়ে যাচ্ছেন লাভ দিতে পারেন।
চারজনা তাস খেলছে, আপনি মাথার গোড়ায় দাঁড়িয়ে বললেন টেক্কাটা মার, টেক্কা মেরে দিলেন। তারপর আপনি মরে গেলেন, ফেরেশতারা কবরে হাজির, স্ট্যান্ড আপ, দাঁড়াও। আমি কিছু করি না বাবা, আমার নামাজ রোজা হজ যাকাত, দিনে আছি না দুনিয়ায় আছি বলে টেক্কাটা ফেলকে বলিল। বলে হ্যাঁ গো, একবার বেরিয়ে গেল বটে। বলে সব রেডি হবে, দেখ কি করি তো। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা, পরেজগার মুত্তাকিরা, আল্লাহ আপনাদের জন্য আমার দোয়া কবুল করুক। আজকের জলসাকে, আজকের মজলিসকে, কই মুকিম? ওই যে মুকিমকে তো বলছিলাম আপনাদিকে, গুণী চলে না, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবে লাগবে বাজে কাজ, লাভ নাই। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, আর যারা যাকাত প্রদান করে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের শরমগাহকে গচ্ছিত করে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং অঙ্গীকার পূরণ করে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, দিনদার পরেজগার মুত্তাকিরা, আমার জন্য আপনারা দোয়া করেন, আপনাদের জন্য আমি দোয়া করি, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করি। দান খয়রাত, ছেলে পিলে ভালো পরামর্শ, ভালো যুক্তি দেওয়া খুব দিনের কাজ, সবাই করবো ইনশাল্লাহ। দরুদ শরীফ পড়ুন একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুণীজনেরা, নেই নিষ্ঠবানেরা, সবাই একবার বলুন ইনশাল্লাহ আমরা ভেতর বাইরে ভালো হব, বলুন ইনশাল্লাহ। আমাদের ছেলেদিকে দিনী তালিম দেবো, এই মাদ্রাসাগুলোকে মনে রাখবো, এগুলো আমার প্রাণ প্রিয় প্রতিষ্ঠান, যেখানে পরকালে কি হবে শেখানো হয়, কাল মরে যাওয়ার পরে কি হবে শেখানো হয়। এখানে কোনো প্রকারের লাভ লোকসানে আমাদেরকে ডাকা হয় না। এই ব্যবসা করো না, ওই ব্যবসা করো না।
কোরআন হেফজ করো, হাদিস পাক হেফজ করো, কোরআন পাককে পড়ো, আরবি উর্দু ফার্সিতে পাণ্ডিত্য অর্জন করো, আর পৃথিবীতে নবীজির এই নিয়ে আসা দিনকে প্রচার করো। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার কথা প্রচার করো যদি একটি কথাও হয়। তাই গুণীজনেরা, আশা করছি আমার বাংলা আপনারা বুঝতে পারছেন। পাঁচ ওয়াক্ত নামাজ, তিরিশটা রমজানের রোজা, আর এই বিজ্ঞানসম্মত জীবন ব্যবস্থা পৃথিবীর আর কেউ দিতে পারে না। বিজ্ঞানসম্মত রোজা, ইফতারি, সদকা, খয়রা, নামাজ, বিবাহ, লেনদেন, আদান প্রদান পৃথিবীর কোনো জাতির নাই। আমার একটা বই বার হচ্ছে, ইসলামে কি নাই, পেলে কিনবেন, এখন পাবেন না, এখন প্রেসে আছে, পেলে কিনবেন। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, চব্বিশ ঘন্টায় ভাবুন, মরে গেলে কি হবে, মরে গেলে কি হবে। আমি দিনাজপুরে ওয়াজ করতে গেলাম, এক ভদ্রলোক ইন্টারন্যাশনাল বিচের ব্যবসায়ী, তার এইখানটা ফেলে এই দিকে পায়খানা বার হয়ে থলিতে থাকে, পায়খানার রাস্তায় পায়খানা হয় না। চারশো কোটি আটশো কোটির মালিক সব টাকা দিতে রাজি আছে, শুধু এইটা যদি ঠিক হয়ে যায় তো সবাই যারা দুধ খাচ্ছি, ভাত খাচ্ছি, ঘুমাচ্ছি, উঠছি, তারা মনে মনে করি আল্লাহকে কি করে ভুলি, এ প্রতিষ্ঠানকে কি করে ভুলি। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আমার জন্যে আপনারা দোয়া করেন, আপনাদের জন্যে আমি দোয়া করি। আমাদের সকলকে আল্লাহ কবুল করুক, এ প্রতিষ্ঠানের মর্যাদা বৃদ্ধি করুক, এখানকার মুআল্লিম মুতাআল্লিমদের কবুল করুক, তাম কিয়ামত বাকা দান করুক। আমিন সুম্মা আমিন। গুণীজনেরা, আজকে আমরা কয়েকজন এসে জড়ো হয়েছি, কথা রাখবো। কাশেম ভাইও তার মধ্যে অন্যতম। আর বাবু আমাকে ডেকেছিলেন, আমিও ছুটে এসেছি। সামান্য সময় কথা রাখলাম। আমল সবাই করব, মাদ্রাসাকে মনে রাখবো, এই প্রতিষ্ঠানকে, এই আপনার সকলে সারা পৃথিবীর কোরআন, হাদিস, ফেকা, উসুল, তফসির, আদব, আখলাক, লেহাজ, তামিজ সব এখান থেকে পাবেন। তিন আঙুলে খাওয়া, না হলে চার, না হলে পাঁচ, দশ আঙুলে খাওয়া সুন্নতের খেলাফ হয়ে যাবে, বেশি করে খাওয়া সুন্নতের খেলাফ হয়ে যাবে। তাই সবাই আমল করব ভাই, বলুন ইনশাল্লাহ। বাহ, এই মাদ্রাসাকে মনে রাখবো, মাদ্রাসার জন্য দোয়া করব। আল্লাহ আমাকে, আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আমাকে বলছে ছোট্ট একটা দোয়া করুন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। इलाहुल आलमीन, আহকামুল হাকিমিন, हमारी दुआएं कबूल फरमा, गुनाहों को माफ़ फरमा, दीनदारी, परहेजगारी, तकवा अता फरमा, दिन दूनी रात चौगुनी दीनी ईमानी तरक्की नसीब फरमा। আল্লাহ, আমাদেরকে আমাদের দোয়ায় খুলুসিয়াত দান করো, এ মাদ্রাসাকে তা কেয়ামত বাকা দান করো, মাদ্রাসার কর্তৃপক্ষকে কবুল করো, ছাত্রদের মধ্যে দিনই জজবা দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।